তোমাদেরই কমেন্ট অনুযায়ী মাটি দিয়ে আজ একটি কফি মাগ বানিয়ে দেখাবো। এটা বানানোর জন্য কিছুটা মাটি গোল করে কেটে নিয়েছি। এরপর আরো কিছুটা মাটি হাত দিয়ে চেপে চেপে লম্বাটে আর চ্যাপটা বানিয়ে নেব। এরপর ওটিকে ওই নিচের অংশের সাথে ভালো করে জয়েন্ট করে দেবো। এটির ওপর থেকে মাটির একটি রিং বসিয়ে দিচ্ছি আর সেটিকেও ভালো করে জয়েন্ট করে নিচ্ছি। এটিকে কফি মাগের আকৃতি দেওয়ার জন্য আঙুল দিয়ে ঠেলে ঠেলে ওপর দিকে নিতে হবে। এরপর একটা ভেজা কাপড় দিয়ে পুরো মগটিকে মসৃণ করে মুছে নিলাম। এই কফি মগটা আমার কাছে কেমন একটা খালি খালি দেখাচ্ছিল, তাই আমি এখানে একটা খরগোশকে বানিয়ে দেবো। তোমরা চাইলে কফি মগটাকে নর্মালও রাখতে পারো, কিন্তু আমার কাছে মনে হলো এখানে কিছু ক্রিয়েটিভিটি করি। তবে এই খরগোশটাও বানানো খুবই সহজ, তোমরা চাইলে তোমরাও বানিয়ে নিতে পারো। বানানোর পদ্ধতিটা দেখলে তোমাদের কাছেও ইজি মনে হবে। তবে হ্যাঁ, খরগোশের হাত পা মুখ লাগানোর সময় অবশ্যই জলের ব্যবহার করতে হবে। তারপর আমি এই খরগোশের পাশ থেকে একটু ইটের মতো আকৃতির ডিজাইন করে দিচ্ছি। সাধারণত মাটির কাপগুলোতে এরকমটাই ডিজাইন থাকে, তাই আমি এখানেও এই ডিজাইনটা করেছি। এবার এই কফি মাগের আসল কাজটা করে ফেলি চলো, মানে এটির হ্যান্ডেল লাগাতে হবে। মাটির একটা রিং সাইজ মতো কেটে এটির সাথে ভালো করে অ্যাটাচ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে দেখো কফি মাগটা। খরগোশ কফি মাগটা তোমাদের কেমন লাগলো জানিও। চলো বাই।